প্রিয় ছাত্রছাত্রীরা, FUTURE DREAM SCHOOL-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ক্লাসে আমি দশম শ্রেণি গণিতের কষে দেখি 14-র 8-এর অঙ্কটা বোঝাবো। চলো শুরু করা যাক। তিন বন্ধু যথাক্রমে 1,20,000 টাকা, 1,50,000 টাকা ও 1,10,000 টাকা মূলধন নিয়ে একটি বাস ক্রয় করেন। প্রথমজন ড্রাইভার ও বাকি দুজন কন্ট্রাক্টরের কাজ করেন। তারা ঠিক করেন যে মোট আয়ের 2/5 অংশ কাজের জন্য 3:2:2 অনুপাতে ভাগ করবেন এবং বাকি টাকা মূলধনের অনুপাতে ভাগ করে নেবেন। কোনো এক মাসে যদি 29,260 টাকা আয় হয়, তবে কে কত টাকা পাবেন নির্ণয় করি। এক মাসে মোট আয় 29,260 টাকা, কাজের অনুপাতে ভাগ হবে মোট আয়ের 2/5 অংশ। তাহলে 29,260 গুণ 2/5, কাটাকাটি করলে 5 একে 5, এখানে যদি কেটে দিই 5 5 25, 29 থেকে 25 বাদ গেলে থাকছে 4, 42, 5 8 40, তাহলে থাকছে 2, 26, 5 5 25, 26 থেকে 25 বাদ গেলে থাকছে 1, 10, 5 দুগুণে 10। এটা গুণ করলে হচ্ছে 11,704 টাকা। এবারে মোট আয়ের 11,704 টাকা কাজের অনুপাতে ভাগ হচ্ছে, তাহলে মূলধনের অনুপাতে ভাগ হবে 29,260 বিয়োগ 11,704, বিয়োগ করলে আমরা পাচ্ছি 17,556 টাকা। এখন বইয়ে বলে দিয়েছে কাজের অনুপাত 3:2:2, তাহলে মোট অংশ এটাকে আমরা যোগ করলে পাচ্ছি 7। অতএব কাজের অনুপাতে যদি 11,704 টাকা ভাগ হলে প্রথম বন্ধু পাবে 11,704 গুণ প্রথম বন্ধুর 7 ভাগে 3 ভাগ পাবে, তাহলে গুণ 3-এর 7, কাটাকাটি করলে 7 একে 7, এটা কাটলে 7 একে 7, তাহলে 11 থেকে 7 বাদ গেলে থাকছে 4, 47, 7 6 42, থাকছে 5, 50, 7 7 49, 1, 14, 7 দুগুণে 14, এটা গুণ করলে হচ্ছে 5,016 টাকা। একইভাবে দ্বিতীয় বন্ধু পাবে 11,704 গুণ 7 ভাগে 2 ভাগ, লিখে ফেললাম, কাটাকাটি করে গুণ করে হচ্ছে 3,344 টাকা। তৃতীয় বন্ধু পাবে 11,704 গুণ 7 ভাগে 2 ভাগ, কাটাকাটি করে গুণ করে হচ্ছে 3,344 টাকা। এটা তারা কাজের অনুপাতে পেল। এবারে তাদের মূলধনের অনুপাত কত? 1,20,000 is to 1,50,000 is to 1,10,000। দেখো 4টে শূন্য 4টে শূন্য 4টে শূন্য বাদ গেলে থাকছে 12:15:11। অতএব মোট অংশ কত হচ্ছে? এটা যোগ করলে হচ্ছে 38। মূলধনের অনুপাতে এই 17,556 টাকা ভাগ হলে প্রথম বন্ধু পাবে 17,556 গুণ 38 ভাগের 12 ভাগ। কাটাকাটি করলে হচ্ছে আমরা যদি এই 17,556-কে 38 দিয়ে ভাগ করি, তাহলে দেখো ভাগ করে পাচ্ছি 38 চারে 152, বিয়োগ করলে হচ্ছে থাকছে 23, 5 নামছে, 38 ছয়ে 228, এটা বিয়োগ করলে থাকছে 7, 6 নামছে, 38 দুগুণে 76, তাহলে 462। তাহলে এখানে কেটে লিখছি 38 একে 38, আর এটা কেটে লিখছি 462, এটাকে গুণ করলে হচ্ছে 5544 টাকা। একইভাবে দ্বিতীয় বন্ধু পাবে 17,556 গুণ 38 ভাগের 15 ভাগ, কাটাকাটি করে গুণ করে হচ্ছে 6,930 টাকা। তৃতীয় বন্ধু পাবে 17,556 গুণ 38 ভাগের 11 ভাগ, কাটাকাটি করে গুণ করলে হচ্ছে 5,082 টাকা। তাহলে প্রথম বন্ধুর প্রাপ্য মোট টাকার পরিমাণ সে কাজের অনুপাতে পেয়েছে কত? 5016 টাকা, আর মূলধনের অনুপাতে পেয়েছে 5544। তাহলে এই দুটোকে যোগ করলে 5016 যোগ 5544 যোগ করলে হচ্ছে 10,560 টাকা। দ্বিতীয় বন্ধুর প্রাপ্য মোট টাকার পরিমাণ কাজের অনুপাতে পেয়েছিল 3344 টাকা, আর মূলধনের অনুপাতে পেয়েছে 6930 টাকা। তাহলে এই দুটোকে যোগ করলে আমরা পাচ্ছি 10,274 টাকা। একইভাবে তৃতীয় বন্ধুর প্রাপ্য মোট টাকার পরিমাণ সেও কাজের অনুপাতে পেয়েছিল 3344 টাকা, আর মূলধনের অনুপাতে পেয়েছে 5082 টাকা। তাহলে এই দুটো যোগ করলে হচ্ছে 8426 টাকা। পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও পেতে তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো।